সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন মেয়েটার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আছি ভালো। আপনি কয়েকদিন যাবত যোগাযোগ করছিলেন প্রতিবেদন করবেন, কেন আপনি প্রতিবেদন করতে চাইলেন? প্রতিবেদনের পথে আসতে হইলো কেন বলেন?
ভাই প্রতিবেদন করছি, ধরেন আমার স্বামী আপনার ঢাকাতে কাজ করতো, ওই যে আপনার কিনা কইতে পারি না, তরকারি কাঁচা তরকারি ব্যস্ত, ওইখানে দুর্ঘটনাবশত মারা গেছে। তো আমি প্রতিবেদন করছি, আমার একটা বাচ্চা আছে, তো চাইতেছি যদি বাচ্চাটার পাশে কেউ দাঁড়ায়, আমার দায় দায়িত্ব নেয়। আমার বাবা নাই, মা আছে, মা অসুস্থ মানুষ, আমার স্বামীর কোনো মা বাবা নাই, উনি এতিম মানুষ ছিল, আমাদের বাড়িতেই থাকতো। এখন যেহেতু ঢাকাতে মারা গেছে গাড়ি দুর্ঘটনায়, তো আমার একটা বাচ্চা আছে, ধরেন 1.5 বছরের মতন এমন হবে। তখন চাইতেছি যদি একটা মানুষ পাশে দাঁড়ায়, আমার দায় দায়িত্ব নিয়ে যদি আমার বাচ্চাটা নিজের সন্তান মনে করে পাশে দাঁড়ায় দেয় আর কি।
আপনার বয়স কত?
আমার বয়স 23 বছর।
বাবা নাই, মার কাছে থাকেন, মাও অসুস্থ, তো এই সংসার চালায় কে আপনার?
এখন সংসার আমি কষ্ট করে ধরেন চালাই, আমি টুকটাক কাজ কাম করি। আমার মার শরীর ভালো থাকলে উনিও যায়, আমি বাসায় থাকি, কারণ আমার বাচ্চাটা তো একদম ছোট, আমার মায়ের কাছেও রাইখা যাইতে পারি না, বা ওরে নিয়ে কোনো ঠান্ডার কাজও করতে পারি না। 1.5 বছরের বাচ্চা তো অনেক ছোট, বুঝে নিতে হবে, এক পা দুই পা হাঁটা শিখছে। তো আমি চাইতেছি একটা মানুষ আমার পাশে দাঁড়ায়, আমার বাচ্চাটা দায় দায়িত্ব নিয়ে আমার নতুন করে বাঁচার যদি অনুপ্রেরণা যোগায়। যেহেতু আমার স্বামীটা মারা গেছে, আল্লাহর হুকুম হয়েছে, এখন সেই আশা ধরে বসে থাকলে তো আমারও পেট চলবো না, আমার বাচ্চাটাও মানুষ হইব না। যেহেতু বাচ্চা মানুষ দিন দিন বড় হইব, দিন দিন তারও একটা পরিচয় দরকার।
লেখাপড়া জানেন?
লেখাপড়া অল্প স্বল্প করছি, বেশি করতে পারি না। মাদ্রাসায় ক্লাস 8 পর্যন্ত পড়ছি, কোরআন শরীফ পড়ছি, এইটুকু, আর বেশি পড়তে পারি না, কারণ আমার বাবা আমার মা বেশি পড়াইতে পারে নাই।
এখন আপনাকে যে বিয়ে করবে, বয়স্ক মানুষ অথবা বিবাহিত মানুষেরা যদি বিয়ে করতে চায় বা পাশে থাকতে চায়, রাজি আছেন?
অবশ্যই রাজি আছি, যদি বয়স্ক মানুষ বিয়ে শাদী করে যদি রাখতে চায় অবশ্যই রাজি আছি। যদি কোনো বিবাহিত লোক যদি তার বাড়িতে নিতে চায় তাতেও আমি রাজি আছি। যদি বলে যে আমি তোমাকে আমার বাড়িতে নিতে পারবো না, তোমার বাড়িতেই থাকবে, তাহলে আমি আমার মায়ের কাছেই থাকবো। উনি আমাদের খোঁজ খবর নিবে, আমাদের কাছে আসবে, যাইবে। চোখ যদি এক সমান থাকে তাহলে তার কোনো ঝামেলা হবে না, বুঝেন নাই?
ঠিক আছে, ভালো থাকবেন আপনি। দর্শক শ্রোতা শুনছিলেন, কথা বলছিলাম এই যে ইনি প্রতিবেদনে আসছে ভালো একটা মানুষের জন্য, বলে রাখা ভালো, বিবাহিত ছিল, তবে হাজবেন্ড মারা গেছে, ছোট একটা বাচ্চা আছে। বাচ্চাটাকে নিয়ে ওনার চলতে ফিরতে সমস্যা, ওনার মা অসুস্থ, মানুষের বাসাতে কাজ করতে হয়। এই হচ্ছে অবস্থাটা। চেহারা ছবি দেখতেছেন আপনারা কেমন, ভালোই আছে। ক্লাস 8 অব্দি লেখাপড়া আছে, কোরআন শরীফ পড়ছিল। যারা হচ্ছে বিয়ের জন্য একটা এমন মেয়ে খুঁজছিলেন তারা চাইলে এনার সঙ্গে কথা বলতে পারেন। না নাম্বার ভিডিওর স্ক্রিনে দিছি, ওনার কাছ থেকে ফোন দিলে নাম ঠিকানা সব ডিটেলস জানতে পারবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।